ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে? তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির বাইতুল মাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, আপনারা সকলে জানেন যে শিবির, ডাকসু, জাকসু বিভিন্ন জায়গায় তারা কিন্তু জয়ী হয়েছে। তো এবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যান্টিনের ঘটনা বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ভালো ভালো কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় খাট কিনে দিচ্ছে বা বিভিন্ন জায়গায় এসি বসিয়ে দিচ্ছে বা বিভিন্ন জায়গায় পানির কল বসিয়ে দিচ্ছে। তো এইগুলো দেখে অনেকেরই সহ্য হচ্ছে না। তো বিএনপির যে একজন নেতা, বড় মাপের নেতা, তিনি হচ্ছে রুহুল কবির রিজভী, তিনি কিছু কথা বলেছে, মানে একটা খুবই খারাপ লাগার মতো কথা, যে যেখানে ভালো ভালো কাজ করছে তারা, সেখানে তাদের প্রশংসা করা উচিত, উৎসাহ দেওয়া উচিত, কিন্তু তিনি উল্টো দিয়ে কথা বলছে যে শিবিরকে এই পাওয়ার দিল কে, তারা এই ধরনের কাজ করবে কেন, বা এটা কি ইতিমখানা যে ধরনের কাজ করে। তো এই ধরনের কিছু কথা তিনি বলেছে। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে? তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির বাইতুল মাল, বাইতুল মালে জমা দিচ্ছেন। আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে। এটা এটা কোন ধরনের বিষয়? ইউনিভার্সিটির যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে, ডাকসুর ভিপির আছে? তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির কি বলে ওদের ওটাকে বাইতুল মাল, বাইতুল মালে জমা দিচ্ছেন। এইটা কোনো আইনগত ভিত্তি আছে? আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র, জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি, এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু। সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে। এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে কি বলে দোকান বৈধ না অবৈধ তার কাছ থেকে ফাইন করছেন, তো এটা তো আমরা সোশ্যাল মিডিয়া বা কোনো জায়গায় দেখলাম, একটু দেখেছি, কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়ে দেখলাম না, আলোচনা দেখলাম না। আপনি কি করে, এটা কি ডাকসুর ভিপি? আমি তো রাকসুর ভিপি ছিলাম একটা ইউনিভার্সিটির, আমরা তখনও আমরা কোনো মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে, কে মার্কেট করছে, এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে, প্রশাসন আছে, তারা ইয়ে করতে পারে। সেখানে ছাত্র নেতা গিয়ে বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে এটা বিঘ্নিত হচ্ছে, স্যার এটা আপনি দেখেন। আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে। এটা এটা কোন ধরনের বিষয়? এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইদিন the state, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা। আমরা সেই পরিবেশ আমরা দেখেছি। আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিচ্ছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলরের সাথে বার্গেনিং করবেন, আন্দোলন করবেন। এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে, ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই, খাট নাই, চৌকি নাই, এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না? এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট একশো না দেড়শো দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে, রাষ্ট্র যেভাবে গড়ে ওঠে, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ। যে আপনারা এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দিবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে। এবং এই যে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে পার্শ্ববর্তী দেশ থেকে যে ধরনের হুমকি হুঙ্কার ক্রমাগতভাবে আসছে, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে, যেভাবে এগোচ্ছে এবং যে সমস্ত শক্তির উত্থান ঘটছে, এটা এটাও এক ধরনের আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার মানে অটুট রাখা জন্য একটা বড় ধরনের আমি মনে করি যে একটা ষড়যন্ত্র চক্রান্ত পাকিয়ে তোলার সুযোগ সৃষ্টি হবে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সেই কথাগুলো শুনলাম। তা আমার মনে হয় যে বিএনপির কিন্তু একটা অধপতন শুরু হয়ে গেছে। তাদের যে নেতা কর্মী যারা আছে, কিছু আউল ফাউল কথা বলার কারণে কিন্তু তাদের এই পতন হবে। আমার মনে হচ্ছে এটি আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে, এই কিছু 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 কথা বলার কারণে কিন্তু আওয়ামী লীগের এই অধপতনটা। তো আবার বিএনপির বড় বড় নেতা দেখে তারাও কিন্তু এই আবল তাবল কথা বলছে। যেমন একটা যে ফজু পাগলা বলে, তিনিও কিছু কিছু কথা বলার কারণে কিন্তু বর্তমান কিন্তু জনগণ কিন্তু তাকে দেখে ভোটে দাঁড়ালে কিন্তু পারবে না। তো এবার রুহুল কবির রিজভী তার এই ধরনের বক্তব্য দেওয়ার মানে বুঝেন বা আউল ফাউল কথা বলা, আর যেটা সত্য সেটা বলতে হবে। এই ধরনের মিথ্যা যখনই বলবে তখনই তাদের কিন্তু ভোটটা কমে যাবে। তো সেটা হয়তো তারা বুঝতেছে না, তো হয়তো সামনে ভোটের সময় বুঝবে জাতীয় নির্বাচনে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।